একদিকে ওড়িশার বালেশ্বরের এই ঘটনা, আর সমানভাবে নজর রয়েছে রাজ্যের IIM জোকায় যে অভিযোগ উঠেছে, যেখানে IIM জোকার বয়েজ হস্টেলে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠছে, আর সেই ঘটনা এবার CC ফুটেজ চাইল পুলিশ। ক্যাম্পাসের সমস্ত সিসি ক্যামেরার ফুটেজ চাইল পুলিশ। রাস্তায় লাগানো সিসি ক্যামেরার ক্যামেরায় তরুণীকে ক্যাম্পাসে ঢুকতে দেখা গেছে বলেও সূত্র মারফত খবর। ক্যাম্পাসের কোথায় কোথায় গেছিলেন ওই তরুণী তা জানতে চায় পুলিশ। মনোবিদকে কে নিয়ে গেছিলেন তাও জানার চেষ্টা করছে পুলিশ। হস্টেলের যে ঘরে নির্যাতনের অভিযোগ উঠেছে সেই রুম সিল করা হয়েছে। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক বিশেষজ্ঞরা। জোকার IIM ক্যাম্পাসে ধর্ষণের অভিযোগ, তার তদন্তে এবার সিট গঠন করলো পুলিশ। নয় সদস্যের সিট গঠন করা হয়েছে। অভিযুক্তের পোশাক ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং ধৃত ম্যানেজমেন্ট পড়ুয়ার মেডিকো লিগ্যাল টেস্ট করানো হবে বলেও সূত্রের খবর। IIM জোকায় কাউন্সেলিং করাতে আসা তরুণীকে ধর্ষণের অভিযোগ, বেহুশ করে ধর্ষণের অভিযোগ ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে IIM জোকার দ্বিতীয় বর্ষের ওই ম্যানেজমেন্ট পড়ুয়াকে।
এদিকে IIM জোকাকাণ্ডে সক্রিয় রাজ্য মহিলা কমিশন, আর তা নিয়ে সন্দিহান জাতীয় মহিলা কমিশন। শতপ্রণোদিত মামলা রুজু করেছে রাজ্য মহিলা কমিশন। টালিগঞ্জের ডিসি অফিসে যান রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন। ঘটনা নিয়ে সন্দিহান জাতীয় মহিলা কমিশনের সদস্য।
যা যা হওয়ার কথা পরপর কেসটা স্টার্ট হয়েছে কিনা, অ্যাকিউজড অ্যারেস্টেড হয়েছে হয়েছে কিনা, হয়েছে আমরা জানি, তবু আমাদের তরফ থেকে তো মানে অফিসিয়ালি জানতে চাইতেই হবে এটা। এবং আমরা যে সুমোটো করেছি তার যতদূর যতদূর হচ্ছে সেটা যেন ওরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের দিয়ে দেন। থাকে কোনো সিরিয়াস কেসের ক্ষেত্রে ওটা পনেরো দিন বলে সীমাবদ্ধ থাকে না, যতটা হবে ততটা ওরা আমাদের দিতে দিতে যাবেন। যে ওরা গেছিল মানে হ্যাঁ টেস্ট করতে নিয়ে গেছিল, এটুকুই জেনেছি। তারপরের বাকিটা তো মেয়েটির চাওয়ার উপরেও নির্ভর করে, সেটা এখনো পর্যন্ত। বাকি যা যা এমনি পুলিশের তরফ থেকে আমরা যেগুলো চেক করার সেগুলো চেক করলাম, সেইগুলো কিন্তু ওরা করেছেন, মানে ওই রুমটাকে। এই এই ক্ষেত্রে পুলিশের তদন্তে এখনো পর্যন্ত আমরা সন্তুষ্ট, যদিও পুরোটা এখনো বলা যায়।
আমরা যে খবরগুলো, ডেটাগুলো এখনো অবধি জোগাড় করেছি তার মধ্যে খুব পরিষ্কারভাবে কোনো জায়গায় রেপ কথাটা যিনি ভিকটিম তিনি উল্লেখ করেননি। তিনি লিখেছেন যে সেক্সুয়াল অ্যাসল্ট আমাকে কিছু খাইয়ে করা হয়েছিল। তো ওই জিনিসটা ভেরিফাই করার জন্য আমি তার বাবার সঙ্গে প্রচুর চেষ্টা করেছি। His phone is switched off. আমরা প্যারালাল যা খবর নেওয়া নিয়েছি, আমরা সুমোটো কেসটাও নিয়েছি, কিন্তু যতক্ষণ না অথেন্টিসিটি অফ the fact আমার কাছে আসছে আমি এটা নিয়ে কোনো বিবৃতি দেওয়ার মতো জায়গায় নেই।
অফকোর্স মেয়েটির স্বার্থ, তার সম্মান, তার সুরক্ষার জন্য আমরা আমরা পাশে আছি, উদ্বিগ্ন এবং যা যা করার করব। কিন্তু আদৌ ঘটনাটি কতখানি ঘটনা, কারণ বাবা বলছে রেপের মতো কোনো ঘটনা নেই, না বাবা মিথ্যে বলছে, না মেয়ের বয়ান, সে বয়ানেও কোথাও লেখা নেই যে তাকে রেপ করা হয়েছে, লেখা আছে তার উপর সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছিল, কিছু মাদক জাতীয় খাইয়ে দেওয়া হয়েছিল। বাকি পারিপার্শ্বিক কিভাবে ঢুকলো, কেন গেল, কি হয়েছিল সেগুলো তো পরের প্রশ্ন। কিন্তু যেটা প্রশ্ন আদৌ তার উপর সেক্সুয়াল অ্যাসল্ট, রেপ বা সেরকম ঘটনা ঘটেছিল কিনা।
IIM জোকার ঘটনায় সক্রিয় রাজ্য মহিলা কমিশন এবং সন্দিহান এনসিডব্লিউ। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি গিয়েছিলেন টালিগঞ্জের ডিসি অফিসে এবং সেখানে স্বতঃপ্রণোদিত মামলাও রুজু হয় রাজ্য মহিলা কমিশনের তরফে। যদিও ঘটনা নিয়ে সন্দিহান জাতীয় মহিলা কমিশনের সদস্য।
কমসে কম IIM জোকার নামে কমসে কম রাজ্যের লোক তো জানতে পারবে রাজ্যে মহিলা কমিশন বলে একটা জিনিস আছে, নাহলে তো আমরা জানি না রাজ্যে মহিলা কমিশন বলে আছেন আছে কি। বরঞ্চ পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় মহিলা কমিশনে কে আছে তার ছবি মানুষ দেখেছে, তার কর্মকাণ্ড রাস্তায় দেখেছে। এবং আমি হলফ করে বলছি, এটা হয়তো আমারও ব্যর্থতা, রাজ্য মহিলা কমিশনের প্রধানকে তার নামটা কিন্তু আমি জানি না। হয়তো আপনাদের মধ্যে সাংবাদিকরা বাদ দিয়ে রাস্তার সাধারণ পাঁচটা মানুষকে আপনি পরপর জিজ্ঞেস করুন, একজনও তার নাম চেহারা দেখিয়েও যদি, ফটো দেখিয়েও যদি জিজ্ঞেস করেন, কেউ বলতে পারবে না।
ভালো কথা, যেতেই পারে। রাজ্য মহিলা কমিশন গিয়ে কি করবে? রাজ্য সরকার দালালি করবে, যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে আর কি। এত বড় একটা ঘটনা কলকাতার বুকে ঘটছে কেন? সরকারি হোক বেসরকারি হোক, যে প্রতিষ্ঠানে হোক না কেন, এটা আজকে বাংলায় ঘটছে কেন? তার প্রতিরোধের তারকে সেটা যাতে না ঘটে তার জন্য কি ব্যবস্থা করা দরকার, সেটা নিয়ে সরকার এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সকলের মধ্যে তো আলোচনার মধ্যে দিয়ে একটা দীর্ঘস্থায়ী পরিকল্পনা রচনা করা দরকার। সেখানে তো মাথা ব্যথা করছে না আজকে সরকার। মহিলা কমিশন পাঠিয়ে আমাদেরকে স্তোভ বাক্য দেওয়া হবে, বাংলা মানুষকে আরেকটা কুমিরের ছানা দেখিয়ে বলা হবে দেখো আমরা তৎপর হয়েছি। রাজ্যে মহিলা কমিশন আজ পর্যন্ত